ফাইনালি বন্ধুরা মুখোমুখি কিন্তু কম্পিটিশান শুরু হয়ে গেছে বটেশ্বরে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই মুখোমুখি পাওয়ার মিউজিক এবং chandana music কিন্তু রোডের উপরে কম্পিটিশান শুরু করে দিয়েছে। এখনও কিন্তু মন্দিরের কাছে মাঠে পৌঁছতে পারেনি, তার আগেই কিন্তু রোডের উপরে কম্পিটিশান শুরু করে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি কম্পিটিশান কেমন হচ্ছে, পাওয়ার মিউজিক কি পারবে বদলা নিতে চন্দনা মিউজিকের কাছে। অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করো কে ভালো বাজাচ্ছে এবং কে জিতলো। অবশ্যই তোমাদেরকে ভিডিও শেষে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পাওয়ার মিউজিক না chandana music, কে হবে আজকের উইন, তো সেটাই হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে সকল সমস্ত বন্ধুরা দেখতে পায় এই কম্পিটিশান। এরপরে কিন্তু আরও কম্পিটিশানের ভিডিও দিচ্ছি তোমাদেরকে, অবশ্যই পরপর ভিডিওগুলো তোমরা দেখতে থাকো।